আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত প্রথম শ্রেণী বইটির পৃষ্ঠা নম্বর উনিশ করব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। প্রথমে আমরা পৃষ্ঠা নম্বর উনিশ দেখে নিই। দেখো এখানে বিভিন্ন ধরনের ছবি, কিছু খালি বৃত্ত এবং কিছু সংখ্যা রয়েছে। তো আজকে আমরা এই পৃষ্ঠাটা করব। প্রথমে উপরের পড়াটা পড়ে নিই, দেখি কি লেখা রয়েছে। দেখো এখানে লেখা রয়েছে গণনা, রং করা, পড়া ও লেখা। অর্থাৎ প্রথমে আমরা গণনা করব, তারপর রং করব, এরপর পড়ব এবং সর্বশেষে আমরা লিখব। তাহলে চলো নিচে দেখি কি গণনা করতে হবে। দেখো প্রথমেই এখানে কিছু অটোরিকশার ছবি রয়েছে। তো আমরা প্রথমে গণনা করে নিব এখানে কয়টি অটোরিকশা রয়েছে, যেহেতু এখানে গণনা করতে বলা হয়েছে। চলো গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে ছয়টি অটোরিকশা রয়েছে। এরপর দেখো এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে সমান সংখ্যক রং করি। অর্থাৎ এখানে আমরা কয়টি অটোরিকশা পেয়েছি? ছয়টি। তো এখানে আমরা ছয়টি বৃত্ত রং করব। আমরা কি রং করতে পারি? আমরা খুব সুন্দর করে ছয়টি বৃত্ত রং করব। একটু বড় করলে রং করতে সুবিধা হবে। চলো রং করে ফেলি। কয়টি বৃত্ত রং করব? ছয়টি। শুরু করে দেই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই তো আমরা ছয়টি বৃত্ত রং করতে পেরেছি। এরপর দেখো কি লেখা রয়েছে। এরপর লেখা রয়েছে পড়ি। কি লেখা রয়েছে? পড়ি। কি লেখা রয়েছে বলো তো? এখানে লেখা রয়েছে পড়ি। তো আমরা কি পড়বো? এই সংখ্যাটির নাম ছয়। এই সংখ্যাটির নাম কি? ছয়। খুব উচ্চস্বরে বলো, সংখ্যাটির নাম ছয়। এবার আমরা দেখো ছয় লিখব। এখানে লেখার কথা বলা হয়েছে। এবার আমরা কি করব? ছয় লিখব। আমরা একটু বড় করে ছয় লেখা শুরু করে দিই। আমরা ছয় লিখতে পারবো তো? তোমরা তোমাদের খাতা নিয়ে বসে পড়ো এবং আমার সাথে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ছয় লেখো। দেখো এখন আমরা লিখব, কত লিখব? ছয়। চলো আমরা তাহলে ছয় লিখে ফেলি। আমরা পারবো তো ছয় লিখতে? প্রথমে উপর থেকে হাতটা ঘুরিয়ে নিচে নেমে এইভাবে করে আমরা ছয় লিখে দিব। এইভাবে করে আমরা ছয় লিখে দিব। আর একটু সুন্দর করে লিখি। এই তো এইভাবে করে ছয় লিখে দিব। এইভাবে করে ছয় লিখে দিব। আমরা এবার একা একা ট্রাই করি। এই তো আমাদের ছয় হয়ে গেছে। আচ্ছা, এবার আমরা দেখি পরে আর কিসের ছবি রয়েছে। দেখো এরপর আরও কিছু রিক্সার ছবি রয়েছে, পায়ে চালানো আরও কিছু রিক্সার ছবি রয়েছে। কয়টি ছবি রয়েছে সেটা আমরা এখন এখানে গণনা করব। তাহলে চলো গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে সাতটি রিক্সার ছবি রয়েছে। কয়টি রিক্সার ছবি? সাতটি রিক্সার ছবি। তো আমরা এখন এখানে ষাটটি বৃত্ত ভরাট করব বা রং করব। আমরা এখন ষাটটি বৃত্ত রং করতে পারবো তো? চলো শুরু করে দিই। একটু বড় করে আমরা কয়টি বৃত্ত রং করব? সাতটি। সাতটি বৃত্ত রং করতে পারবো তো? এই তো শুরু করে দিয়েছি। প্রথমে এক, আর একটু সুন্দর করে রং বৃত্তটা ভরাট করি। এক, দুই, আর একটু সুন্দর করে চেষ্টা করি। দুই, তিন, চার, পাঁচ, ছয়, একটু বের হয়ে গেছে, বাইরে যাওয়া যাবে না, শুধু বৃত্তের ভিতরে সুন্দর করে ভরাট করতে হবে। ছয়, সাত। এই তো আমরা সাতটি বৃত্ত রং করে ফেলেছি। এবার আমরা কি করব? এবার আমরা সাত সংখ্যাটি চিনে পড়ব। খুব উচ্চস্বরে সাত সংখ্যাটি চিনব, তারপর কি করব আমরা পড়ে ফেলবো। এই দেখো, এই সংখ্যাটির নাম সাত। এখানে লেখা সংখ্যাটির নাম কি? সাত। উচ্চস্বরে পড়ো, সাত। এরপর আমরা কি করব? এখন আমরা সাত লিখব। আমরা সাত লিখতে পারবো তো? সাত কিভাবে লিখতে হয়? একটা গোল দিয়ে নিচে, একটা গোল দিয়ে নিচে। এবার আমরা আরেকটু সুন্দর করে লিখি, একটা গোল দিয়ে নিচে। এবার আমরা একা একা লিখব। এতক্ষণ হাত ঘুরিয়েছি, এবার একা একা লিখবো। একটা গোল দিয়ে নিচে, একটা গোল দিয়ে নিচে। এই তো আমরা সাত শিখে গেলাম। এটা আমরা আরেকটু সুন্দর করে লিখি। এই পাশের সাতটা আরেকটু সুন্দর করে লিখি। কিভাবে লিখতে হয়? একটা গোল দিয়ে নিচে। এই তো হয়ে গেছে। এবার আমরা পরে আর কিসের ছবি রয়েছে সেটা দেখে নিই। চলো দেখো, এখানে কিছু কাঠের চেয়ার রয়েছে। কি এগুলো বলো? কাঠের চেয়ার। তো কয়টি কাঠের চেয়ার রয়েছে আমরা গণনা করব। দেখো কয়টি কাঠের চেয়ার রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি কাঠের চেয়ার রয়েছে। তার মানে এখন আমরা এখানে আটটি বৃত্ত রং করব। আমরা আটটি বৃত্ত রং করব। চলো, এক, একটু বাহিরে যাওয়া যাবে না, একদম শুধু বৃত্তের ভিতরে রং করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, এই তো বাইরে চলে গেছে, এটা হবে না। সুন্দর করে শুধু ভিতরে রং করতে হবে। পাঁচ, ছয়, সাত, আট। আটটি বৃত্ত কি হয়েছে? আমার হয়ে গেছে। তোমাদের কি হয়েছে আটটি বৃত্ত রং করা? এই তো রং করে ফেলেছি, মোটামুটি হয়েছে। তারপর দেখো এবার আমরা আট সংখ্যাটি চিনব। দেখো এই সংখ্যাটির নাম কি বলো? এই সংখ্যাটির নাম আট। খুব উচ্চস্বরে বলো, সংখ্যাটির নাম আট। এই সংখ্যাটির নাম কি? আট। এবার আমরা আট লেখা শিখব। প্রথমে হাত ঘুরাবো, তারপর একা একা লিখব। প্রথমে আমরা কি করব? হাত ঘুরাবো, এইভাবে নিচে গিয়ে একটা গোল দিয়ে এইভাবে, তারপর আবার এইভাবে। শিখেছি আমরা আট। এবার এই পাশেরটা আমরা কি করব? হাত ঘুরাবো, একটু নিচে গিয়ে গোল দিয়ে এইভাবে, তারপর এইভাবে। শিখেছি আমরা আট। এটা আরেকটু সুন্দর করে লিখি আমরা, একটু গোল দিয়ে তারপর এইভাবে। এই তো আমাদের আট হয়ে গেছে। এবার আমরা একা একা লিখবো। আমরা পারবো তো একা একা লিখতে? এইভাবে, তারপর এইভাবে। এই তো আরেকটু সুন্দর করে চেষ্টা করি আমরা, খুব সুন্দর করে আট লেখার চেষ্টা করি। এই তো এইভাবে করে এইভাবে, এই তো সুন্দর হয়ে গেছে। সোজা দাগ দিয়ে গোল দিয়ে তারপর এইভাবে। এই তো আমাদের আট হয়ে গেছে। এবার আমরা পরে আর কিসের চিত্র রয়েছে সেটা দেখে নিই। বাহ, এখানে লাল লাল তরমুজের ছবি রয়েছে। তরমুজকে ইংরেজিতে কি বলে তোমরা জানো তো? ওয়াটারমেলন। তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। এখন এখানে কয়টি তরমুজ রয়েছে সেটা আমরা গণনা করব। চলো গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে নয়টি ওয়াটারমেলন, নয়টি তরমুজ রয়েছে। এখানে নয়টি ওয়াটারমেলন বা নয়টি তরমুজ রয়েছে। এখন আমরা কি করব? পাশে নয়টি বৃত্ত ভরাট করব। আমরা পারবো তো নয়টি বৃত্ত ভরাট করতে? চলো আমরা নয়টি বৃত্ত ভরাট করি। প্রথমে এক, একটু বাইরে বের হওয়া যাবে না, শুধু ভিতরে রং করতে হবে। এক, দুই, তিন, এটা একটু ঠিক করে দিই, চার, পাঁচ, ছয়, এটা বের হয়ে গেছে, এটা হবে না, আবার করতে হবে।
ছয়, সাত, এই যে এটা একটু সুন্দর করে দিই, হ্যাঁ, সাত, আট, এই তো নয়। আমরা নয়টি বৃত্ত ভরাট করে ফেলেছি। তোমরা পেরেছো তো? এই তো আমার শেষ হয়ে গেছে। এরপর দেখো আমরা এবার কি করব, আমরা এবার নয় লেখাটি দেখব এবং পড়ব, খুব উচ্চস্বরে পড়ব। এই সংখ্যাটির নাম নয়। এই সংখ্যাটির নাম কত? নয়। তোমরা আমার সাথে পড়ো, সংখ্যাটির নাম নয়। এবার আমরা নয় লিখব। আমরা নয় লিখতে পারবো তো? এই যে দেখো, প্রথমে আমরা হাত ঘোরাবো, তারপর আমরা নিজেরা লিখব। শুরু করে দিই। প্রথমে আমরা হাত ঘুরাই, একটু গোল করে নিচের দিকে, তারপর উপরের দিকে এইভাবে। পেরেছি? আবার গোল করে নিচের দিকে, উপরের দিকে এইভাবে। এবার আমরা একা একা চেষ্টা করব, পারবো তো আমরা? একটু গোল করে নিচের দিকে, তারপর এইভাবে। আর একটু সুন্দর করে লিখতে হবে। দেখো আমারটা কিন্তু একটু পচা হয়ে গেছে, তোমরা আর একটু সুন্দর করে লিখবা। আমি আবার ট্রাই করি কিভাবে, একটু গোল করে নিচের দিকে, তারপর এইভাবে, একটু গোল করে নিচের দিকে, তারপর এইভাবে। আর একটু সুন্দর করে চেষ্টা করি কিভাবে, একটু গোল করে নিচের দিকে, তারপর এইভাবে। এই তো আমাদের নয় লেখা হয়ে গেছে, আমরা নয় লিখে ফেলেছি। এরপর দেখি কিসের ছবি রয়েছে। দেখো এখানে পুতুলের ছবি রয়েছে। তোমরা কি এ ধরনের মাটির পুতুল দেখেছ? এটা কিন্তু মাটির তৈরি পুতুল। দেখো এখানে কয়টি মাটির তৈরি পুতুল রয়েছে, আমরা গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে দশটি মাটির তৈরি পুতুল রয়েছে। এখন আমরা কি করব? দশটি বৃত্ত ভরাট করব। এখন আমরা কি করব? দশটি বৃত্ত ভরাট করব। আমরা পারবো তো দশটি বৃত্ত ভরাট করতে? খুব সুন্দর করে আমরা চেষ্টা করি দশটি বৃত্ত ভরাট করতে। চলো শুরু করি। এক, এই যে বের হয়ে গেছে, এটা হবে না, শুধু ভিতরেই ভরাট করতে হবে, শুধু ভিতরের দিকেই রং করতে হবে। কয়টি হইল? এক, দুই, তিন, এরপর চার, পাঁচ, ছয়, এই যে বের হয়ে গেছে, হবে না, ছয়, সাত, আট, নয়, দশ। এই তো দশটি বৃত্ত আমাদের রং করা হয়ে গেছে। এরপর আমরা কি করব? আমরা দশ সংখ্যাটি চিনে পড়ব। এই যে দেখো এখানে কি লেখা রয়েছে, একে শূন্য দশ। এই সংখ্যাটির নাম কি? জোরে জোরে বলো, একে শূন্য দশ, একে শূন্য দশ। এবার আমরা দশ লিখব। আমরা চেষ্টা করি খুব সুন্দর করে দশ লিখতে। চলো আমরা খুব সুন্দর করে লেখার চেষ্টা করি। প্রথমে কি করব আমরা? এক লিখব। আর একটু সুন্দর করে চেষ্টা করি। এক শূন্য, একে শূন্য দশ। আর একটু সুন্দর করে একে শূন্য দশ, আবার একে শূন্য দশ। এবার আমরা একা একা ট্রাই করি। একে শূন্য দশ, একে শূন্য দশ। এই তো শূন্যটা একটু সুন্দর করে লিখি, আর একটু সুন্দর করে, এই তো হয়ে গেছে। দেখো দেখতে দেখতে আমাদের পৃষ্ঠা নাম্বার উনিশ হয়ে গেল। খুব সুন্দর করে আমরা গণনা করলাম, এরপর বৃত্ত ভরাট করলাম আর পড়লাম, তারপর আমরা সংখ্যাগুলো লিখলাম। আমরা ছয়, সাত, আট, নয়, দশ এই সংখ্যাগুলো পড়লাম, লিখলাম। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।